আসসালামু আলাইকুম অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা বাংলা রম্য ভ্রমণ সাহিত্যের পরবর্তী ক্লাস আলোচনা করব। তো এর আগে বলি, আমার চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা অন করে যাতে করে তোমার পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেতে পারো। তো আমি রেখেছি, দেখো, শ্রী ভীষ্মদেব গোসবনিশ, এটা কি কমলাকান্তের দপ্তর প্রকাশিত করেন। কমলাকান্তের দপ্তর যে এটা প্রকাশিত কে করেন? সি, এটা ইম্পর্টেন্ট একটি নাম তোমরা, সি ভীষ্মদেব, ভীষ্মদেব গোসবনিশ, গোসবনিশ নামটা মনে রাখতে হবে। তারপরে আমি কি উকিল যে আমার পেশা আছে, এটা কে বলছিলেন? কমলাকান্ত উকিলকে বলেছিলেন। কমলা উকিল যখন তার পেশা জিজ্ঞেস করলো তখন কমলাকান্ত বলে, আমি কি উকিল যে আমার পেশা আছে। তা 1880 সালে রবীন্দ্রনাথ কি ইউরোপ ভ্রমণ করেন। ইউরোপ ভ্রমণ করেন কখন? ইউরোপ ভ্রমণ, রবীন্দ্রনাথ ইউরোপ ভ্রমণ কখন করেন? 1880 সালে রবীন্দ্রনাথ ইউরোপ ভ্রমণ করেন। তারপর আমরা দেখব যে ইংল্যান্ডের মধ্যবিত্ত মেয়েদের কাজ কি? রান্নাবান্না, ঘর গোছানো, কাপড় সেলাই করা। তাই বাহাস কি ইসলাম, এটা আগে পড়েছি, ইসলাম সংক্রান্ত তান্ত্রিক তর্ক বিতর্ক। তো 1935 সালে আয়নাগল্প প্রকাশিত হয়, এটা জানি। রাজনীতিবিদদের শিমুল ফুলের, রাজনীতিবিদদের কাছে কোন ফুলের সাথে তুলনা করা হয়েছিল? শিমুল ফুলের সঙ্গে তুলনা করা হয়েছিল। কাদেরকে তুলনা করা হয়েছিল? রাজনীতিবিদদেরকে শিমুল ফুলের সঙ্গে তুলনা করা হয়েছিল। তারপরে একটা বাক্য দিই, বাবা কার ক্ষেতে ধান খেয়েছিল যে আমারে এর ভিতর পুরিলে, এটা কে কার উক্তি? কমলাকান্তের উক্তি, কমলাকান্তের উক্তি। বাবা কার ক্ষেতে ধান খেয়েছিল যে আমারে এর ভিতর পুরিলি, কমলাকান্তের উক্তি। তা আমরা দেখব জগৎ পরিবর্তনশীল, নয়ন ও অতৃপ্ত অথচ বাসনা নয়ন ভরিয়া দেখি, চন্দ্রলোকে বঙ্কিমচন্দ্র। মানে এটা তো বুঝেছি যে তোমার জগৎ পরিবর্তনশীল, জগৎ তো অবশ্যই পরিবর্তনশীল, নয়ন ও অতৃপ্ত অথচ বাসনা নয় নয়ন ভরিয়া দেখি, কোন নিবন্ধন থেকে উদ্ধৃত? এটা বঙ্কিমচন্দ্রের চন্দ্রলোক নিবন্ধন থেকে। বঙ্কিমচন্দ্রের কি চন্দ্রলোক, এই মানে বঙ্কিমচন্দ্র কোন কি লেখেন? চন্দ্রলোক নিবন্ধন লেখেন, এই নিবন্ধন থেকে এটি নেওয়া। তবে আরেকটি বাক্য দেখি, সুতরাং খুব শান্তির সঙ্গেই যুদ্ধ চলতে লাগিল। সুতরাং খুব শান্তির সঙ্গেই যুদ্ধ চলিতে লাগিল। কাদের যুদ্ধ? হিন্দু মুসলমানের যুদ্ধ। এটা হিন্দু মুসলমানের যুদ্ধ, এটা আমরা কোন কিসে দেখতে পাই? তো আমরা এটা দেখতে পাই যে কোন প্রবন্ধ? ধর্মরাজ্য প্রবন্ধে। ধর্মরাজ্য, এই ধর্মরাজ্য একটি প্রবন্ধ দেখতে পাই। এটি ধর্মরাজ্য প্রবন্ধে কার লেখা? আবুল মনসুর আহমদের, আবুল মনসুর আহমদের। তা হাদিস শরীফে এই বিষয়ে কোন নিষেধ নেই। হাদিস শরীফে এই বিষয়ে কোন বিষয়ে কোন নিষেধ নেই? ইমামের পাওনা উভয় মৌলবীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেয়। এটা কি হাদিসে শরীফে এই বিষয়ে কোনো নিষেধ নেই। তাই খোদা যাকে সাফা না দে তাকে কে ভালো করিতে পারে? এটি কার উক্তি? পীর সাহেবের উক্তি। কার উক্তি? পীর সাহেবের উক্তি। তাই ইউরোপ প্রবাসী পত্র পত্রকার রীতি, মানে কোন রীতিতে লেখা হয়েছিল এটা? ইউরোপ প্রবাসী পত্র কোন রীতিতে লেখা হয়েছিল? পত্রকারের রীতিতে লেখা হয়েছিল। তো 6 দিন আমরা জানি, 6 দিন রবীন্দ্রনাথ ঠাকুর পুনে স্টিমারে শয্যাশায়ী ছিলেন। তবে হাবিব উল্লাহ খান মানে ছন্দ নামে কি করেন? ছন্দ নামে বাচ্চা ইস্কাও কাবুলের সিংহাসন দখল করেন। কোন নামে দখল করেন? কি? হবিব উল্লাহ খান, হবিবুল্লাহ খান নামে। আমার চশমা শির ও জান দিয়ে হুজুরকে খুশ করার চেষ্টা করব। মানে এটা দ্বারা তো মানে কে কাকে আরাম আসম্ভব করেছেন এটা দ্বারা, যে এটা এই যে আমি লিখেছি আবুদুর রহমান পীর সাহেবকে কি পীর সাহেবকে কী করেন? আশ্বস্ত করেন, আশ্বস্ত করেন। কি বলে? যে আমার চশমা শির ও জান দিয়ে হুজুরকে খুশ করার চেষ্টা করব। এ আব্দুর রহমান পীর সাহেবকে এটা বলেন। তাই লাস্ট একটি প্রশ্ন দেখি, দেশ ও বিদেশে সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক ইতিহাসের বিবরণ, এর জন্যই কি দেশ বিদেশের নামকরণটি সার্থক? দেশ বিদেশ এটি পুস্তকের নাম কীভাবে সার্থক হয়? দেশ এবং বিদেশের সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক ইতিহাসের বিবরণ থাকায় এই মানে দেশ বিদেশ যে পুস্তকটির নামকরণ সার্থক হয়। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আমার চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে তোমার পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেতে পারো। সবাইকে ধন্যবাদ।